আপনারা জানেন আজকে চতুর্থ দিনের মধ্যে বাংলাদেশে কারফিউ চলতেছে এবং আপনারা জানেন সুপ্রিম কোর্টের দেয়া রায়ের আলোকেই সরকার ইতিমধ্যে প্রজ্ঞাপন জারি করেছে এবং আপনারা জানেন আজকে এই অবশ্য কিছু জায়গায় কারফিউ শিথিল করা হয়েছে বলে আমরা জেনেছি এবং আইনশৃঙ্খলা বাহিনীর অভিযানে প্রায় দেশ জুড়ে দেড় হাজারের উপর মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা জানেন গত কয়েকদিনের সহিংসতায় একশো একচল্লিশ জন মতো এই যে নিহত হয়েছেন বলে বিবিসি বাংলা সূত্র এবং আবার সরকারের মন্ত্রী প্রতিমন্ত্রী সূত্রে জানা যায়। এবং আপনারা জানেন বৃহস্পতিবার সকাল থেকেই কিন্তু ইন্টারনেট এখন পর্যন্ত বন্ধ রয়েছে এবং নিখোঁজদের ফিরিয়ে দেওয়া, হয়রানি বন্ধ, মন্ত্রীদের পদত্যাগ সহ কয়েক দফা দাবি জানিয়েছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। এই বিষয়গুলো নিয়ে মূলত আমি আজকে কথা বলবো। আপনারা জানেন কোটার আন্দোলনকে ঘিরেই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রায় উনআশি জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী এবং প্রতিমন্ত্রী উদ্বোধন কর্মকর্তারা। তারা সেখানে ভিজিট করেছেন, তারা বলেছেন এ পর্যন্ত প্রায় উনআশি জন মানুষ ওখানে মারা গেছেন। তবে গত এই সোমবার পর্যন্ত এই সংখ্যাটা ছিল প্রায় আটাত্তর জন। যে এখানে অনেক আহত অনেক আহত মানুষ ওই ভর্তি হয়েছে, সেই আহতদের মধ্যে অনেকে এখন মারা যাচ্ছে। তবে সে এখন পর্যন্ত সেটা হচ্ছে যে উনশো এই উনআশি জন। এবং তারা বলেছেন এই স্বাস্থ্যমন্ত্রী প্রতিমন্ত্রী তারা বলেছেন এ পর্যন্ত সারা দেশে প্রায় একশো একচল্লিশ জন কী হয়েছে নিহত হয়েছে এই ঘটনায়। এবং ঢাকার রাস্তায় সেনাবাহিনী টহল দিচ্ছে, সেই ইনফরমেশন আমরা পেয়েছি। আপনারা জানেন কোটা সংস্কারের প্রজ্ঞাপন জারি করেছে সরকার ইতিমধ্যে অলরেডি। ঢাকায় ফিরছেন কক্সবাজারে আটকে পড়া পর্যটকরা। বেসিক্যালি সেনাবাহিনীর তত্ত্বাবধানেই যে কক্সবাজার আজকে পাঁচ থেকে সাত দিন ধরে যারা আটকে পড়েছেন তারা বেসিক্যালি এখন ঢাকায় ফিরতেছেন, তাদেরকে সেনাবাহিনীর তত্ত্বাবধানের মাধ্যমে তাদেরকে ঢাকায় ফিরিয়ে আনা হচ্ছে বেসিক্যালি। এবং আরেকটা বিষয় আপনাদের বলার কি সেটা হচ্ছে ঢাকার আটটি থানার ওসিকে বদলি করা হয়েছে। সেগুলো হচ্ছে ঢাকা মহানগরীর আটটি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বা ওসিকে বদলি করা হয়েছে। তার মধ্যে থানাগুলো হলো ধানমন্ডি, মোহাম্মদপুর, কাফরুল, দক্ষিণখান, খিলক্ষেত, দারুসালাম, তুরাগ, কামরাঙ্গীরচর। এই থানার ওসি এবং ভারপ্রাপ্ত কর্মকর্তাকে বেসিক্যালি বদলি করা হয়েছে। এবং আপনারা জানেন নরসিংদী যে যে কারাগারে হামলা করা হয়েছে সেই হামলায় প্রায় আটশত জনের মানুষ কি কয়েদি প্রায় পালিয়ে গিয়েছিল এবং তাদের থেকে প্রায় একশো জন কয়েদি তারা ইতিমধ্যে তাদের আইনজীবীর মাধ্যমে তারা আত্মসমর্পণ করতে জড়ো হয়েছে আদালতে। তারা বলছে তারা আত্মসমর্পণ করতে চায় এবং তারা আবার কারাগারে চলে যেতে চায়। তারা ইতিমধ্যে আত্মসমর্পণ করেছে বলে আমরা জেনেছি। আপনারা জানেন বিভিন্ন জেলায় ভিন্ন ভিন্ন সময় কারফিউ অবশ্যই শিথিল করা হয়েছে। সারা দেশের মঙ্গলবার বিভিন্ন জেলায় বিভিন্ন সময় কারফিউ শিথিল করা হয়েছে বলে সংশ্লিষ্ট জেলা প্রশাসন বেসিক্যালি তারা কারফিউগুলো শিথিল করেছে। আপনারা জানেন এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশের সাথে যোগাযোগ সারা বিশ্ব থেকে এখন পর্যন্ত বিচ্ছিন্ন, এখন পর্যন্ত কোনো ইন্টারনেট ওপেন করা হয় নাই। এখনও পর্যন্ত সারা Bangladesh থেকে সারা বিশ্বের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন। আমরা এখনও পর্যন্ত কিন্তু ভালো মানে পুরোপুরি তথ্যগুলো পাচ্ছি না। টুকটাক B B C Bangla, Voice of America এবং বিডি নিউজের কিছু আপডেট এবং মানব জমিনের কিছু আপডেট এবং সময় নিউজের কিছু আপডেট, এইগুলোর মধ্যে থেকে মোটামুটি আমরা কিছু তথ্য অবশ্যই এখন পর্যন্ত যে তথ্যগুলো পাচ্ছি সেগুলোই আমরা আপনাদেরকে জানাচ্ছি। এবং আপনারা জানেন এই আপনারা জানেন যে সবচেয়ে আলোচিত ব্যারিস্টার সুমন ব্যারিস্টার সুমন এমপি বলেছেন শিক্ষার্থীদের আস্থা তৈরিতে সরকারকে বিভিন্ন ধরনের পরামর্শ দিয়েছেন বেসিক্যালি ব্যারিস্টার সুমন। এবং কোটা আন্দোলনের যে মধ্যে যে সহিংসতা, সেখানে যে তিনজন পুলিশ নিহত হয়েছে, আহত হয়েছে এক হাজার একশো সতেরো জন, আহতদের মধ্যে গুরুতর হচ্ছে একশো বত্রিশ জন, স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন বেসিক্যালি। এবং পরিস্থিতি এখানে এবং আরেকটা ইনফরমেশন অবশ্যই ডেইলি মানব জমিনের যে অনলাইন সেখান থেকে আমি দেখছি বলা হচ্ছে শিক্ষার্থীদের নিরাপত্তা ও আহতদের চিকিৎসা দেওয়ার দায়িত্ব সরকারের, সেটা বলেছেন আইনমন্ত্রী। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান জানিয়েছেন শুধুমাত্র পরিস্থিতি শান্ত হলেই কারফিউ প্রত্যাহার করা হবে, সেটা বলেছেন। এবং সর্বশেষ আমি একটা যে আপডেট সেটা হচ্ছে ঢাকায় নাশকতার চৌত্রিশ মামলায় গ্রেপ্তার করা হয়েছে প্রায় এক হাজার একশো সতেরো জনকে দাবি করেছে ডিএমপি বেসিক্যালি। এরপর মঙ্গলবার রাজধানীতে বেলা একটা থেকে পাঁচটা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে, সেটাও আমরা জানিয়েছি এর মধ্যে দিয়ে আপনারা জানেন। এবং এখানে আরেকটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে আমেরিকা আছে আমেরিকার কাছে ইউনূসকে সরকার প্রদান করার প্রস্তাব দিয়েছে অনেকেই, সেই বিষয়টা উঠে এসেছে। এবং যুক্তরা অবশ্যই যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য ইতিমধ্যে সহিংসতার নিন্দা জানিয়েছেন এবং তারা বলেছেন সংঘাত কমানোর আহ্বান জানিয়েছেন তারা বেসিক্যালি, সেটাও তারা ইতিমধ্যে বলেছেন, আপনারা আপনারা জানেন। আমার কাছে এই ছিল সর্বশেষ তথ্য আজকে। Hefazul Karim Rakib, N L twenty four.